আমরা চলে আসছি আমাদের কালনা সেতুর টোল প্লাজাতে। তো আমাদের হচ্ছে এইখানে যে টোল দিতে হবে। তো এইখানের আসলে টোল দেওয়া শেষ, টোল না দিয়েও চলে যাচ্ছে অনেকে, মানে এখানে সবাই টোল দেয় না আসলে। তো আমরা কিন্তু এখন চলে আসছি আমাদের নড়াইল জেলাতে, কারণ এই কালনা সেতুটা আমাদের নড়াইল জেলায় অবস্থিত। এখন আপনাদের এই সেতুটা দেখাবো, কতটা সুন্দর একটা সেতু। এটা মেবি আসলে ছয় লেনের সেতু বা আট লেনের সেতু। তো আমরা যেই দেখি কয় লেন। Okay, let's go. কুয়াশার ভিতরে একটু অন্যরকমের দেখা যেতেই পারে, কিন্তু মেন যে কালনা সেতু সেটার উপরে আমরা এখন আছি। লুকটা আসলে দেখা যাচ্ছে কতটা সুন্দর। এই হচ্ছে মেন কালনা সেতু, আমার কাছে অনেক দারুণ লাগে। অ্যান্ড এটার অনেক ইতিহাস আছে, মানে উপকারী একটা ব্রিজ, সেটা আসলে আমরাই জানি নড়াইলবাসী। আমাদের এইটা আসলে পার হচ্ছে এখন মাত্র কয়েক সেকেন্ডে, আর এক সময় কয়েক ঘন্টা এখানে পার হতো। ঘাটে এমন অবস্থা যে হেঁটেই নামা যেত না, অনেক ইতিহাস ছিল। তো যাই হোক, আমাদের জন্য এটা অনেক উপকারে আসছে। তো এটা দিয়ে পার হয়ে আমরা চলে যাবো এবার নড়াইল সদরে। তো আমরা হচ্ছে লক্ষ্মীপাশা বাজারে চলে আসছি। তো এইটা হচ্ছে লক্ষ্মীপাশা, তো আমরা এখানে আছি। এটাই এইখানে আসলে আমার ছোট থেকে বড় হওয়া, কারণ এখানে স্কুল কলেজে পড়ছি। অ্যান্ড আমাদের যেতে হবে সদরে এখন, নড়াইল সদরে। তো আজকে আমরা নড়াইল সদর পর্যন্ত যাব। এবার যাওয়া যাক নড়াইল সদরে। আর আচ্ছা, এই সে আপনাকে দেখি খেজুরের রস আছে নাকি? কোন দিকে পাওয়া যায়? ও তো অনেক দূরে। তো আমরা হচ্ছে রামপুরা আছি, এখানে চা খাইলাম। এই আহানাব দুষ্টমি করে, পাশাপাশি খবর নিলাম যে খেজুরের রস আছে কিনা। তো খেজুরের রস আসলে নড়াইল জেলার এই আশপাশে নাই, যাইতে হবে যশোর এলাকাতে। ওকে দেই কোথায় পাওয়া যায়, কালকেই খবর লাগাইতে হবে কোথায় আছে আর কি। অবশেষে হচ্ছে আমরা নড়াইলে চলে আসছি, এ হচ্ছে পূর্বালী ব্যাংক। সো আমরা একদম নড়াইলের মেন প্রাণকেন্দ্রে চলে আসছি কিন্তু। তো এই ছিল নড়াইল জেলার শহর অ্যান্ড পুরো যে মাশরাফির বাড়ি যাইতে যে রোডটা, এই হচ্ছে সেটা। তো মোটামুটি আমরা কিন্তু নড়াইল সদরে চলে আসছি। অ্যান্ড এই যা কিছু দেখতেছি এইটা হচ্ছে নড়াইলের একদম প্রাণ কেন্দ্র, মানে এটা হচ্ছে সদরের সব কিছু। নড়াইল সদর কত সুন্দর সেটা কিন্তু আপনারা এই লুকটা দেখলেই বুঝতে পারতেছেন। এইখানে অনেকগুলো চটপটি ফুচকার দোকান, যেটা সব থেকে বেশি ভাইরাল অ্যান্ড এই খাবারগুলো ভালো, এখানে মোটামুটি মানুষ আড্ডা দেয়। এই হচ্ছে স্বপ্ন। তো এইখানে আসতে আমাদের ঢাকা থেকে আমরা যেহেতু নড়াইলে আসছি, মোটামুটি আমরা একশো চল্লিশ কিলো রাস্তা রাইড করে আসছি। অ্যান্ড এইটা একশো চল্লিশ কিলো রাস্তা আমাদের আসতে সময় লাগছে চার ঘন্টা প্লাস। তো এমনি যদি আমরা সিঙ্গেলে বাইক নিয়ে আসা হয় তাহলে তিন ঘন্টার মধ্যে আসা যায় নর্মালি। তো যেহেতু শীতের সময় কুয়াশা ছিল প্রচুর, এই জন্য একটু সময় নিয়ে আস আসছি আস্তে আস্তে। নড়াইলের যে টার্মিনাল বলা হয় বা চৌরাস্তা বা গোলচক্কর যেটাই বলা হয় না কেন, এই হচ্ছে সেইটা। তো এই হচ্ছে একদম নড়াইলের মাঝখানে একদম। তো এই টার্মিনাল থেকে আমাদের ডাইনে যাইতে হবে। আর আমরা কিন্তু চলে আসছি, আমাদের মাত্র তিনশো মিটার সামনে আমাদের বাসা। এই হচ্ছে পুলিশ সুপার নড়াইলের কার্যালয়। তো আমাদের বাসা হচ্ছে এখানেই।
সো আমরা কিন্তু চলে আসছি। তো মোটামুটি আমরা যেহেতু আমাদের এলাকাতে চলে আসছি, এখান থেকে কিছু কেনাকাটা শেষ করে চলে যাবো বাসাতে। তো আজকের মতন এখানে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। এই হচ্ছে পুরাতন bus terminal, Magura road, Narail. Okay, তাহলে আজকের মতন আসি, আল্লাহ হাফেজ, দেখা হবে কালকে আবারও আপনাদের সাথে।